হ্যালো বন্ধুরা, welcome back to my channel Somenath Mousumi creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আজকে একটা বিশেষ দিন। তো বিশেষ দিনে প্রথমেই আমি এই যে চা করে নিচ্ছি, এরপরে আমি চেঞ্জ করব। তো চলো সাথে থাকো, আজকে পুরো ব্লগটা দেখো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, খুব ইন্টারেস্টিং জিনিস আছে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমি এদিকে চা টা করে সবাইকে দিলাম, দেওয়ার পরে আমার জন্য চা নিয়ে আমি ঘরে চলে এসেছি চেঞ্জ করতে। তার আগে ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, কারণ সারাদিনের সময় হবে না সেই জন্য। তাই আর কি আমি বিছানার চাদরটা আগে চেঞ্জ করে নিচ্ছি আর চা খেয়ে নিচ্ছি। দুটো কাজই একসাথে করব। আর তার সাথে সাথে এগুলো কমপ্লিট করে আমি শাড়িও পরে নেব, কারণ আজকে একটা বিশেষ দিন। তবে অবশ্যই আমি তোমাদের আর বেশিক্ষণ বিশেষ দিন বলে আর ধোঁয়াশায় রাখতে চাই না। তো এ দেখো আমার শাড়ি পরা হয়ে গেছে আর আমার বিছনা গোছানোও কমপ্লিট। এবার আমি বাইরের দিকে যাচ্ছি। তো এ দেখো সব রান্নার লোক চলে এসছে, ওরা রান্না শুরু করে দিয়েছে। এখন সকালের জন্য রান্না হচ্ছে ডাল তরকারি। আর এই যে হলো পুচকুসোনা, এই পুচকুসোনার আজকে অন্নপ্রাশন, সেই জন্যই আর কি এত তোড়জোড় আর এত এলাহি আয়োজন, প্যান্ডেল সব কিছু ওর জন্যই, ওর আজকে অন্নপ্রাশন। তো এইদিকে মা হলো ওর জন্য রান্না করছে, আর আমি মাকে সব কিছু গুছিয়ে হাতের কাছে দিচ্ছি। তো এই যে চালটা ধুয়ে দিলাম, আর এদিকে মা কি মাছ ভাজা না কি বসিয়েছে, আর একদিকে কি মানে ভাজাভুজি বসাচ্ছে, আর ভাতটা, আর আমি সব কিছু কুটে টুটে দিচ্ছি, জোগাড় টোগাড় করে দিচ্ছি। যেটুকু যা লাগবে 5 রকম ভাজা সেগুলো কুটে দিয়েছি, মাছ ধুয়ে দিয়েছি, আর তোমার নানান রকম, তারপরে গরুর দুধ এনে দিলাম, ঘোষ এসেছিলো, ঘোষের কাছ থেকে নিয়ে। তো মাকে সব কিছুই হাতের কাছে এনে দিচ্ছি, আর মা সেটা রান্না করছে। তা এদিকে চিমনিটা চালিয়ে দিলাম মাকে। তারপরে এই যে মায়ের একটা একটা করে রান্না কমপ্লিট হচ্ছে। তো তার মাঝখানে আমি, আমার বোন এসেছিলো, তাই ওর কাছে গিয়ে একটু বসলাম, মানে আর কি শুলাম, একটু রেস্ট নিলাম, কারণ সকাল থেকে একভাবে খাটছি। তারপরে এই যে বেগুন ভাজা আর পটল ভাজাটা বাকি ছিল, সেটা আমি পরে আর কি সবজি বাজার করে নিয়ে আসা হয়েছিল, সেগুলো কেটে দিচ্ছি। আর আগে 3 রকমের ভাজা কেটে দিয়েছি, আর মাছের ঝোল করবে, 2 রকম মাছের সর্ষে হবে, ডাল হবে, সেগুলো গুছিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বাইরে চলে আসলাম, এই যে বাইরে পুচকুসোনাটার ইয়ে করবে, চুল টাক করবে, কারণ এদের বাড়িতে নিয়ম যে দিনের দিন আর কি অন্নপ্রাশনের দিন সকালবেলা আগে টাক করিয়ে নিয়ে তারপরে শুভ কাজের সূচনা হয়। তো একটা টিক মানে সামনে অল্প কটা চুল রাখা হবে, কারণ আমার শাশুড়ি মা চাঁদ দিয়েছে, তো সেই চাঁদটা পরাবে বলে সেই জন্য একটুখানি চুল রেখে দেওয়া হবে। তো যাই হোক, এইদিকে ক্যামেরাম্যান ভিডিও করছে, ফটো তুলছে, আর আমি এদিকে কিছুটা চা করে এই যে এখানে বেলুনের ডেকোরেশন হবে সেইগুলো দিচ্ছি, ক্যামেরাম্যানকে দিচ্ছি, প্যান্ডেলের লোকজনকে দিচ্ছি। তারপরে আবার কিছুটা চা আবার ছেঁকে নিয়ে বাইরে চলে আসলাম। এই যে রাঁধুনিদের সকালে একবার চা দেওয়া হয়ে গেছে, আর এই যে এখন আর একবার চা দিচ্ছি। তো এদিকে সবাই মাছ ধুচ্ছে, তাই আর কেউ বিস্কুট খেলো না, বললো শুধু চা দিয়ে যাও। তাই আমি আবার ওদের চাগুলো হাতের কাছে দিয়ে গেলাম। আর এদিকে সকালের রান্না হয়ে গেছে, তাই আমি আবার ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এরা খেয়ে নিলে আরও প্যান্ডেলের লোকজন, মাইক দাদা, তারপরে ক্যামেরাম্যান দাদারা সবাই আর কি আস্তে আস্তে সবাই উপরে এসে খেয়ে নেবে এক এক করে। তো এই যে আমিও কটা খেয়ে নিলাম তার ফাঁকে, কারণ আমার শরীরটা তো ভালো না সেই জন্যই, তবে বেশি খেতে পারিনি। তো আর এইদিকে হলো প্রায় ডেকোরেশন শুরু হয়ে গেছে, কাজ চলছে এদিকে। তো আজকে মনে হয় সারাদিনই এদের লাগবে, কারণ অনেকটা সুন্দর করে করবে। আর মাঝে মধ্যে যেহেতু আমাদের এখানে এই রিচুয়ালসগুলো হচ্ছে, তাই ওদেরও একটু সমস্যা হচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সুন্দর জন্য মানে ফটো, যেহেতু ফটো ভিডিও ক্যামেরা করা হয়েছে, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা সুন্দরের জন্য ওদের এই জায়গাটায় এসে আমাদের প্রথমে সানের যে রিচুয়ালসটা সেটা করে নেব, তারপরে আর কি অন্নপ্রাশনের আসল যে ভাত পাঁচ রকম রান্না করে যেগুলো সামনের উপরে গুছিয়ে দেওয়া হয় সেটা করা হবে। তো এই দেখো প্রথমে এই রিচুয়ালসটা শুরু হয়ে গেছে। এই যে সোনাকে হলো সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে আর গামছা পরিয়ে দিচ্ছে। ও এত লোকজন দেখে অবাক হয়ে যাচ্ছে, ও বুঝতে পারছে না। মাঝে মধ্যে তো একটু কেঁদে কেঁদে দিচ্ছিল, আবার হাসছিল, এই করছিল। সকালের দিকে এরকমই আর কি করছিল। আর এই যে ওর হলো এইটা কেনা হয়েছে সুইমিং পুলের মতো টাবটা ছোট, তো সেটাই আর কি ওকে এখানে স্নান করানো হবে, গোলাপের পাপড়ি ছেটানো হবে এর মধ্যে। তো ওকে আগে প্রথমে বসিয়ে নেওয়া হবে, তারপরে আর কি গোলাপের পাপড়ি ছেটানো হবে। তো ও ভয় পাচ্ছিল, কারণ এরকম ও গাবলা বলি না, গাবলায় ও ভালো স্নান করে, ও চেনে যেহেতু, আর এটা চেনে না, ওই জন্য আজকে একটু কাঁদছিল। তো চলো দেখতে থাকো এই ভিডিওটা। তো এই দেখো ওকে এখন এই যে ক্যামেরাম্যানরা পোজ দিতে বলছে, সেগুলো করা হচ্ছে, ফটো তোলা হচ্ছে, এই জন্যই আর কি একটু দেরি দেরি করেই সব কিছু হচ্ছে, কারণ ওদেরও সুযোগ সুবিধাটা আমাদের করে দিতে হবে, সেই জন্যই আর কি। তো এবার হলো আস্তে আস্তে ওকে সানের দিকে বসাতে হবে, তাই বলছে বসিয়ে দাও। তা এই যে ওকে এখন বসানো হবে। আর এইটা হলো ওর দিদা, এই যে দাঁড়িয়ে রয়েছে। আর ওকে এই যে এই চাঁদটা পড়েছে, এই যে বললাম না একটুখানি চুল রাখবে, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, এবার ওকে স্নান করানো হবে। এই যে আমি ওর সাথে একটু কথা বলছি, কারণ ও এত ক্যামেরা, এত মেশিনপত্র, এত লাইট মাইট, এত লোকজন দেখে একটু ভয় পাচ্ছিলো, ঘাবড়ে যাচ্ছিলো। অবশ্যই এটা বাচ্চা মানুষ, হট করে এরকম একটা জমজমাট পরিবেশে ও একটু ভয়ই পেয়ে যায়। তারপরে এই যে এখন এই যে বল মানে আর কি বেলুনটা ওর সামনে দেওয়া হলো, তো ও এই বেলুনটা নিয়ে খেলা করছে, আর আমরা এদিকে ওই গোলাপের পাপড়িগুলো ছিটাচ্ছি, আর এদিকে ক্যামেরাম্যান ফটো তুলছে, ভিডিও করছে। ও এত কিছু দেখে প্রচণ্ড ঘাবড়ে গেছিলো। ও মানে হট করে ধরো এত বাচ্চা মানুষ তো, লোকজন, আওয়াজ, এরকম বড় বড় লাইট জ্বলছে, বারবার জ্বলা নেবা করছে, আর গরম, ওই জন্য ও খুবই ঘাবড়ে গেছিলো আর কান্না করে দিচ্ছিলো। তো সেই একটু ক্লিপ তোমাদের দেখাচ্ছি, চলো দেখো।
আরেকবার নিন, আরেকবার একটু জল নিন। না না, এই যে বাবা, আরেকবার দিলে হয়ে যাবে।
বেশি সময় যেতে হবে না।
হ্যাঁ, ধরুন আবার দিন, আবার তিন চার।
হবে না।
এই তো দাদা চান করো, দাদা করে, দাদা করে, দাদা করে।
দাঁড়াও, একটু হাসিয়ে দিই, একটু হাসিয়ে দিই। তুমি এখানে আসো, এখানে এসে ডাকো ওকে।
ওই দাদা কই?
বাবা।
আমার দাদা কই, আমার দাদা কই?
এটা কে স্নান করছে? এটা বাবা, এটা এটা এটা
ওইটা দিয়ে মুছিয়ে দাও। ব্যাস, ব্যাস, তোলো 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 তোলো। হ্যাঁ হ্যাঁ, এবার তোলো তোলো তোলো। তুলে ওটা খুলে গামছাটা খুলে।
কে স্নান করছে এটা? দেখ দেখ, এটা ক্যামেরা অন করেছে এটা।
দাদা কই, দাদা কই?
তো দেখতেই পেলে ও বেচারা প্রচণ্ড কাঁদছিল, আর কাঁদতে কাঁদতে প্রায় হাঁপিয়ে গেছে। আর ওদিকে ওর স্নান টান হয়ে গেছে, ওকে ঘরে নিয়ে গিয়ে আর কি ফ্রেশ করে আবার নতুন করে রেডি করানো হচ্ছে, অন্নপ্রাশনের ভাত খাওয়াবে যেহেতু। আর আমি এদিকে এই সেই গিফট নিয়ে চলে আসলাম, দিদিকে দিলাম আর কি। তো খুলে দেখছে, তো আমি ওকে একটা ব্রেসলেট দিয়েছি রূপোর, তো খুবই সুন্দর রাধাকৃষ্ণর একটা ছবি আছে ব্রেসলেটের মাঝখানে। তো এই দেখো, এই ব্রেসলেটটা আমি দিয়েছি ওকে।
তো এরপরে আমি ওখান থেকে বেরিয়ে এসে এই যে এখানে যেহেতু ওরা কাজ করছে, তো আমি এগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। পেছনে ওরা কাজ করছে আর আমি এই জলগুলোকে ফেলবো বলে এইভাবে তো তোলা যাচ্ছিলো না, এটা তো প্লাস্টিকের, সেই জন্য আমি এইভাবে অর্ধেকটা জল আগে মগ দিয়ে তুলে নিলাম। তারপরে এই গামলাটাকে নিয়ে এইগুলো এক জায়গায় রেখে দিচ্ছি, কারণ এখন আমার ওইদিকে আরও কাজ আছে। তো এগুলো সব কিছু গুছিয়ে এক সাইড করে রেখে দেবো আর এই জলটা মুছে দেবো যাতে ওদের কাজ করতে অসুবিধা না হয়। আর এই যে এক ড্রাম মানে হাফ ড্রাম জল, এটা আমি ফেলে দিচ্ছি, কারণ এই জলটা এখন আর কোনো কাজে লাগবে না, কারণ এই রিচুয়ালসটা হয়ে গেছে। তো আমি এবার রান্নাঘরের দিকে চলে যাব। এসে পড়েছি রান্নাঘরে। আর এই যে ও মানে দিদি আর আমি মিলে এখন সোনার জন্য এই খাবারগুলো সব গুছিয়ে নেব। তো হাতে হাতে দুজন মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই রান্নাগুলো সবকটাই আমার শাশুড়ি মা করেছে, আর আমি একটু হাতে হাতে করে দিয়েছি, কারণ একার দ্বারা তো আর সম্ভব না, তাই জন্য আমি এইগুলো সাহায্য করে দিয়েছি। তো এই দেখো এইভাবে বাটিগুলো এক এক করে সাজিয়ে নেওয়া হচ্ছে। ও মাছটা রেডি করছে, প্রথমে ইলিশ মাছটা, তারপরে পাবদা মাছটা রেডি করবে। তো যাই হোক, আজকে মেনু কী কী হয়েছে আর কি অন্নপ্রাশনের সেটা আমি বলবো। আর তার আগে এই দেখো দুজন মিলে হাতে পাতে সব কিছু গোছানো প্রায় হয়ে যাচ্ছে। তো আজকে অন্নপ্রাশনের যে মেনু সেটা হয়েছে ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর বেগুন ভাজা, ইলিশ মাছের সর্ষে, পাবদা মাছের ঝাল, মাছের মুড়ো, কাতলা মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল করা হয়েছে, পটল চিংড়ি করা হয়েছে, চাটনি, আমের চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই। আর এদিকে ধরো ক্যাডবেরি, লজেন্স, কোল্ড ড্রিঙ্কস, তারপরে 5 রকমের ফল, এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি একটুখানি এই যে গাজর এইসব দিয়ে একটুখানি চোখ আঁকিয়ে দিলাম ভাতের উপরে। তো এই যে এইটা হলো গিয়ে টুম্পাদি দাঁড়িয়ে আছে। আর এইদিকে সমস্ত কিছু রেডি, গোছানো কমপ্লিট। এবার আশীর্বাদ হচ্ছে। প্রথমে এটা হলো আসলভাবে আশীর্বাদ করা হচ্ছে, কারণ আমাদের এই দিকে মুখ করে মানে পূব দিকে মুখ করেই বসার নিয়ম। তো কিন্তু ক্যামেরাম্যানরা বলছে যে ঠিক আছে নিয়মটা পালন করে তোমরা তাহলে ঘুরে যাও, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমি নিতে পারবো। তো যাই হোক, আমরা প্রথমে আমাদের আসল নিয়মটা পালন করে নিচ্ছি।
তো এই যে প্রথমে মা আশীর্বাদ করে নিল, তারপরে ওর দিদা আশীর্বাদ করে নিল। আর ও বেচারা খুবই কাঁদছে, কারণ ওর এইসব কিছু ভালো লাগছে না। তারপরে একটা গরম ভ্যাপসা গরম, আর গরমের মধ্যে এই যে জামা, আর ও কাঁদতে কাঁদতে প্রায় ক্লান্ত। তো মা আমি আশীর্বাদ করা হয়ে গেছে, আর ওকে কোলে নিয়ে নিল। তারপরে এই যে মা ওকে থামাচ্ছিল, আর এদিকে বাবা সব কিছু দিয়ে একটু একটু করে এক জায়গায় মাখিয়ে নিচ্ছে। তো আমি বাবাকে বলছি এটা নাও, এখান থেকে এইটা নাও, একটু ছুঁয়ে ছুঁয়ে নাও। তো এদিকে ক্যামেরাম্যানরাও তাড়াতাড়ি করছে, বলছে এইদিকের পার্ট মানে তাড়াতাড়ি রিচুয়ালসটা যে আসল সেটা শেষ করে নাও। তো যাই হোক সেটাই করা হচ্ছে। এবার মা বাবার কোলে দিয়ে দিল, এবার বাবা সমস্ত কিছু দিয়ে মেখে এবার ওকে খাইয়ে দিচ্ছে। এই যে আমাদের সোনা পুচকু সোনার প্রথম অন্নপ্রাশনের ভাত মুখে দিল। তো আজকের দিনটা ওর জন্য সত্যি খুব স্পেশাল এবং সবার জন্যই, কারণ ছোট্ট একটা পুচকু সোনা, তার আজকে অন্নপ্রাশন, সে আজকে প্রথম ভাত খেলো। এটা একটা সত্যি একটা অন্যরকম ফিলিংস, সত্যিই ভালো লাগছিল। তো যাই হোক, এবারে এই যে ফটোশ্যুটও শুরু হয়ে গেছে, ভিডিও ক্যামেরা করছে, এদিকে ওকেও খাওয়াচ্ছে। তারপরে ওর একটু ঝাল লেগে গেছিলো, তাই আবার বাবা ওকে আবার একটু পায়েস খাইয়ে দিচ্ছে, কিন্তু পায়েসটা যেন সুন্দর করে চপচপ করে খাচ্ছিল। তারপরে এই যে বললাম ক্যামেরাম্যান যেহেতু ফটো তুলবে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হতে হবে, সেই জন্যই আবার ঘুরে এইদিকে বসা হলো। আর এগুলো হলো, ও আবার বলছিল যে দুবার করে তোমরা যেমনভাবে আশীর্বাদ করেছো করো, তাতে আমাদের ভিডিওতে সুবিধা হবে, দেখতে সুন্দর লাগবে। অবশ্যই এখন এইসবই চলে। তো যাই হোক, এইভাবে ওকে এবার সবাই মিলে একটু একটু করে আশীর্বাদ করে নিলাম। এই যে একটু ফটো তুলছে, ভিডিও তুলছে, আর এই যে ওর হাতে একটা বেলুন দেওয়া হয়েছে বলে ও একটু চুপ করে বসে আছে। আর মা আর বাবা ওকে নিয়ে, মা বসে রয়েছে, বাবা পাশে বসে রয়েছে, কারণ ও তো কাঁদছিল বললাম না, সেই জন্যই আর কি। তো তারপরে এই যে ওর মা ওর পাশে বসে একটু ফটো তুলে নিচ্ছে। তো যাই হোক, তারপরে এই দেখো সবাই আর কি ওকে আর কি আশীর্বাদ করছে একে একে। এটা হলো গিয়ে টুম্পাদি, ও একটু আশীর্বাদ করে নিল। এটা ও এসছে, ও একটু খুবই ভালো। তো যাই হোক, এই যে আমি এইদিকে বসে বাবার হাতে হাতে সব আগিয়ে আগিয়ে দিচ্ছি, কারণ অনেকটা দূরে যেহেতু বাটিটা রাখা, বাবার একটু অসুবিধা হচ্ছিলো তাই জন্য। তো এই যে আবার বলছে তুমি সব কিছু দিয়ে মাখিয়ে রিচুয়ালসটা আবার করো। তো ওর বাবা মানে দাদা পাশে বসে আছে, আর একটা এটা কে আমি বলতে পারবো না, তো যাই হোক ও দিদিরই কোনো রিলেটিভ হবে। আর এই দেখো পুচকুসোনা পায়েস কি সুন্দর ধরে ধরে খাচ্ছে।
এ দেখো ও হলো হাতে ধরে খাবে বারবার। ওই দেখো, দেখেছো কি সুন্দর কিউট লাগছে, ও ওই হাতে ধরে পায়েস খাচ্ছে। আর এ দেখো মিষ্টি, মা বলছে যে ওকে একটা মিষ্টি খাওয়াও। দেখো ও কি সুন্দর টুকরে টুকরে মিষ্টি খাচ্ছে, দেখতেই ভালো লাগছে। তো যাই হোক, আর এই যে এবার দেখা যাক কি ধরে ও। এই দেখো ও প্রথমে কলম ধরেছে, তো সবাই খুশি হয়েছে ওর কলম ধরা দেখে। তো যাই হোক, তারপরে ও এরপরে বলছে আর কি ধরবি ধর বাবা ধর, ওর বাবা আর কি বলছে। তো ও তারপরে পয়সাটা ধরেছে, তারপরে ওকে একটু হাত বুলিয়ে দিল মাথায় দাদা। তারপরে এই যে ও জল খাচ্ছে, দেখো কি সুন্দর ধরে ধরে জল খাচ্ছে। তারপরে এই রে আমি আর ওর কাকাই মিলে ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি, আর ওরা এদিকে ফটো তুলছে, ও একটু পায়েস খাইয়ে দিচ্ছে। তো এই ভিডিও ক্যামেরা বলো, ফটো বলো, এগুলো সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। ও যখন বড় হবে এইসব দেখবে, ওর ভালো লাগবে যে আমার অন্নপ্রাশনে এত সুন্দর হয়েছিল, মানে ভালো লাগে না বলো? এই যে আমাদের যেমন ছোটোবেলার ছবি দেখলেই কেমন মনটা আনন্দে ভরে যায়, তেমনই ওরও হবে। তো যাই হোক, এবার আমরা একটু রেস্ট নিতে চলে আসলাম।
এইটা কে রে? এটা কে?
ওখানে ব্যানার রয়েছে, দেখছে তাকিয়ে তাকিয়ে।
কে রে?
আমরা এখন সবাই কি করছি?
ইয়েস
শুয়ে রয়েছি। এই যে সোনার টিক্কি টিক্কি,
এই যে সোনার বালা,
মুখে ফুল দেয় না।
এর জন্য ফুল দিই না জানিস তো।
কারেন্ট যা, আবার কারেন্ট চলে গেল।
ধাপ্পা ধাপ্পা ধাপ্পা, কারেন্ট চলে যাচ্ছে কেন?